গনিতের জন্য মেধা পুরস্কার প্রদান চব্বিশ জনকে। গত পনেরোই ডিসেম্বর রবিবার সকাল এগারোটা থেকে উত্তরবঙ্গ বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট পরিচালিত তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের তৃতীয় বার্ষিক গণিত মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠান। উত্তরবঙ্গ জুড়ে এই মূল্যায়ন বিভিন্ন বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল গত পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। উত্তরবঙ্গ স্তরের আটটি শ্রেণীর মোট চব্বিশ জনের হাতে পুরস্কার তুলে দেন শিক্ষক শিক্ষণ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন নিবন্ধক প্রণব চন্দ্র চন্দ সহ বিভিন্ন শিক্ষাবিদ ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। তার সঙ্গে শিলিগুড়ি স্তরের A plus plus, A plus ও এ প্রাপক মোট একশো আটষট্টি জন শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং ঘোষণা করা হয় যে আগামী বছর এই মূল্যায়ন অনুষ্ঠিত হবে আগামী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এবং বিদ্যালয়ের মাধ্যমে আবেদন করা যাবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও এই বছরের নতুন সংযোজন ছিল উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কৃতি তথা সেরা শিক্ষক শিক্ষিকাদের স্মারক ও মানপত্র দিয়ে সম্বর্ধনা। মাধ্যমিক স্তরের সাতটি বিষয়ের তাদের চোখে দেখা সাতজন সেরা শিক্ষক এবং সেরা প্রধান শিক্ষককে সম্বর্ধনা প্রদান করা হয় সেই মঞ্চে। হায়দারপাড়া বুদ্ধভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তথা এই সংগঠনের সম্পাদক স্বপ্নেন্দু নন্দী দাবি করেন যে কোনো বেসরকারি সংস্থার পক্ষ থেকে শিক্ষা প্রদান ব্যবস্থাকে উৎসাহিত করার চেষ্টা উত্তরবঙ্গে এই প্রথম এইরকম সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যা আগামী দিনে চলার পথে মাইলস্টোন। যারা পুরস্কার নিলেন বাংলাতে ডক্টর পার্থ সাহা আলিপুরদুয়ার, ইংরেজিতে সাইফুল ইসলাম কোচবিহার, ভৌতবিজ্ঞানে অসীম চক্রবর্তী শিলিগুড়ি, জীবনবিজ্ঞানে সুবীর সরকার বেলাকোবা, গণিতে রাজিবুল ইসলাম মাথাভাঙা, ইতিহাসে সুবল ভৌমিক উত্তর দিনাজপুর, ভূগোলে সমুদ্র ঘোষাল জলপাইগুড়ি, বেস্ট প্রধান শিক্ষক হিসেবে পুরস্কৃত হলেন জলপাইগুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সন্দীপ গুণ।
আমরা আজকে একটা চূড়ান্ত জায়গায় এসে পৌঁছেছি। সবাইকে আমরা আমাদের নর্থ বেঙ্গল এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে স্বাগত জানাই। পাশাপাশি বলতে হয়, এই পরীক্ষা করতে গিয়ে এখানে শিলিগুড়ি হায়দ্রাবাদ বুদ্ধভারতী হাই স্কুলের গেটের মধ্যে একটা আইনস্টাইনের কথা লেখা ছিল যে সকালবেলা আমরা চোখ খুলে যা দেখি সবই কারো না কারো তৈরি, কোনটি আমি তৈরি করি। অর্থাৎ দিনের শেষে কি আমাদের এটুকু কর্তব্য না সেই লোকগুলোর উদ্দেশ্যে কিছুটা কর্তব্য পালন করা? শুধুমাত্র এই দায়িত্ব নিয়েই আমরা শুরু করেছিলাম অবসরের পর যে না আমরা।
মন মেলে শোন শোন।